কথায় আছে পান্তা ভাতে নুন জোটে না, বেগুন পোড়ায় ঘি। হাই এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি সৃষ্টি বিউটি পার্লারে। এই পার্লারটি অবস্থিত ঘাটাল রথতলা বানেশ্বর মন্দিরের পাশেই।
এখন চলছে দুর্গাপুজো স্পেশাল ধামাকাদার অফার, তাই আমিও চলে গিয়েছিলাম।
তো প্রথমে আমার ফেসটা কেমন ছিল তার একটা ভিডিও ক্লিপ তো নিয়েই রাখলাম, তো শেষে দেখব কেমন রেজাল্ট আসে। তো এখন তো আমার মুখে কী সব মাখিয়ে দেওয়া হয়েছে, আর সেই নিয়েই আমি এখন চা পান করলাম। এখন যে ম্যাসাজটা হচ্ছে সিরিয়াসলি খুবই ভালো লাগছিল। দেখো, বাপের জীবনে প্রথমবার আমি পার্লারে গিয়েছি, আর ওখানটায় বসার পরে তো নিজেকে বড়লোক বলে মনে হচ্ছিল। যদিও আমার পার্সে ফুটো কড়ি নেই, কিন্তু একটা অভিজ্ঞতা অর্জন করার খুবই ইচ্ছা ছিল। সবাই তো তবুও আইব্রো প্ল্যাক করতে যায়, আমি তো সেটাও যেতাম না। এই প্রথমবার আবার ফেসিয়াল করছি। এতদিন ফেসিয়াল মানে ভাবতাম মুখে সব লোম উঠে যাবে, রোদে বেড়ালেই মুখ পুড়ে লাল হয়ে যাবে। যাই হোক, জানি না আমার সাথে কি হবে। এতদিন পাশাপাশি দাদা দিদি বন্ধু বান্ধবদের দেখেছি, জীবনে প্রথমবার আমি এমন অভিজ্ঞতা অর্জন করছি। আমাকে বলা হয়েছে যে কি করবে, আমি তখন বললাম আমার মুখে একটু ট্যানটা যাতে উঠে যায়, ব্যাস এতটুকুই করে দাও। তাই তারা সেই মতো একটা সাজেস্ট করলো, কি যেন একটা নাম বললো, হাইড্রা ফেসিয়াল। তো সেটাই আমার মুখে এখন করা হচ্ছে। আর এই দেখো, এটা পরানোর পরে ভাই রে ভাই, আমি তো পুরাই জগৎ অন্ধকার দেখছিলাম, দেখতে তো পুরো মাস্কম্যানের মতো লাগছে। এখনও পর্যন্ত পার্লারে গিয়ে ফেসিয়াল, হেয়ার স্পা এসব করেনি, কেউ কি আছো? তাহলে আমাকে কমেন্ট বক্সে একটু হাই হ্যালো করে দিয়ে যাও। যাই হোক, প্রথমে যে প্রবাদটা বলছিলাম তার সাথে আমার বহু মিল। সত্যি পান্তা ভাতে নুন জুটছে না, এদিকে বেগুন পোড়াই আবার দিচ্ছি ঘি। এই প্রবাদটা ব্যবহার করা হয় বড় লোকের চাল দেখানো মানুষগুলোর উদ্দেশ্যে। তার মধ্যে এখন আমি নিজে পড়ে গেলাম। তো আমি যেহেতু ফার্স্ট টাইম, আমার সার্ভিস খুবই ভালো লেগেছে, দিদিদের কাজ এবং সবথেকে আসল ব্যাপার হচ্ছে ব্যবহার, যেটা আমার খুবই অসাধারণ লেগেছে।
আমার তো ফেসিয়াল না কি হাইড্রা ফেসিয়াল ছিল, এটা হাইড্রা ফেসিয়ালই তো। আমি জীবনে প্রথমবার ফেসিয়াল করলাম, তো যেমনটা একটু আগেই বলছিলাম। যাই হোক, আমার মুখটা কি একটু গ্লো করছে? আমার মুখটা প্রচুর ট্যান পড়ে গেছিলো, খুবই বাজে লাগছিল দেখতে। এতদিন ঘরেই যা করার করতাম, তো আমার মুখটা কি সত্যি একটু একটু ভালো লাগছে কিনা সেটা তোমরা কমেন্টে জানিও। আর এমনি আগেও ভালো লাগতো আমি জানি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।